নতুন রেসিপির সাথে আপনাদের সবাইকে স্বাগত জানালাম। আজকে রবিবার, রবিবার দিন অনেকটা সুস্থিরে সময় নিয়ে রান্না করা যায়, সেরকম তাড়া থাকে না, তাই বিভিন্ন ধরনের রেসিপি আজ বানাচ্ছি। তো বন্ধুরা, আজকে বানাবো শাহী পনির। শাহী পনির বানানোর জন্য দেখুন এখানে 300 গ্রাম পনির নিয়েছি, এখানে নিয়েছি 10-12টা কাজু আর পোস্ত, বড় চামচের 1 চামচ। এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। তো চলুন এগুলো দিয়ে শাহী পনির বানাবো। আর বাকি যে কিছু উপকরণ লাগবে সেগুলো আপনাদের পরে দেখাচ্ছি। আমি সাদা তেলে রান্নাটা করবো। তো প্রথমে পনিরের যে বড় পিসটা আছে তো ছোটো ছোটো টুকরো করে কেটে নিই। পনিরগুলো কিউব আকারে কেটে নিচ্ছি, আপনি আপনার পছন্দ মতো শেপ দিয়ে কাটবেন, চাইলে পিসগুলো ছোটো বড়ো করতে পারেন। তো চলুন এবার রান্নাটা শুরু করি। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে এবং পাশে থেকে ধৈর্য ধরে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। শাহী পনির রান্না করার জন্য গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছিলাম, তাতে 2 চামচ সাদা তেল দিয়ে তার মধ্যে লবঙ্গ, এলাচ, দারুচিনি সবগুলো দুটো করে দিয়েছি টুকরো। তারপর আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো খুব ভালো মতো করে 3-4 মিনিট ধরে ভেজে নিচ্ছি, যাতে সহজে ভাজা হয়ে যায় তাড়াতাড়ি। তার জন্য দিচ্ছি লবণ। তারপর যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন ওটা ঠান্ডা করে নিয়ে মিক্সিং জারে খুব ভালো মতো একটা পেস্ট বানিয়ে নেব। একটু কাজু একটা বাটিতে ভিজিয়েছি, এটারও পেস্ট বানিয়ে নিচ্ছি। কাঁচা গন্ধটা চলে গেছে, পুরো সিদ্ধ হয়ে কালার চেঞ্জ হয়ে গেছে আর মচড়ে যেতে শুরু করেছে। তার মধ্যে ওখানে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। তেল থেকে তুলে ঠান্ডা করে নিয়ে একটা ভালো স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসছি। টমেটো, কাঁচা লঙ্কা সবগুলো খুব ভালো মতো একটা পেস্ট তৈরি করে নিয়েছি। ওর যে কড়াই তেল ছিল সেই তেলের মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। যেহেতু একবার ভাজার পরে এগুলো পেস্ট করেছি, খুব বেশিক্ষণ কষার প্রয়োজন হবে না। পেস্টের মধ্যে গরম মশলাগুলো ভেজে দিয়ে দিয়েছিলাম, সেই জন্য খুব সুন্দর একটা সুগন্ধ আসছে। মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। যদি হাতের সময় কম থাকে বা তাড়া থাকে সেক্ষেত্রে রান্না করতে চাইলে এভাবে সমস্ত উপকরণ ভেজে নিয়ে রান্না করবেন, তাহলে কোনোভাবে কাঁচা গন্ধ থাকার আর সম্ভাবনাই থাকবে না। একটু লবণ অ্যাড করেছি, যেহেতু ভাজার সময় লবণ দিয়েছিলাম, লবণটা পরে টেস্ট। হাফ চামচ হলুদ গুঁড়ো আর কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সুন্দর কালার আসে এই জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপর কাজু আর পোস্তর পেস্টটা দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিচ্ছি, নাহলে কড়াইয়ের নিচে লেগে যাওয়ার ভয় আছে। দিয়ে দিচ্ছি একটু চিনি। আর কাজু পোস্তর যে বাটিটা ছিল বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। তারপর গ্রেভিটা খুব ভালো মতো ফুটে উঠলে পনিরের টুকরোগুলো এখানে দিয়ে দেবো। দেখুন কি দুর্দান্ত কালারটা এসেছে। বন্ধুরা, ফুটন্ত গ্রেভির মধ্যে কেটে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি একদম লো টু মিডিয়াম হিটে 4 মিনিটের মতো। আর কোনো কিছু এখানে দেওয়ার প্রয়োজন নেই। রান্না করতে করতে এটা বেশ রেডি হয়ে যাবে। লবণটা টেস্ট করে দেখেছি ঠিক আছে। আর 4 মিনিটের মতো রান্না এই কারণে করছি যাতে গ্রেভিটা একটু ঘন হয়ে যায় আর পনিরের মধ্যে সব উপকরণগুলো খুব ভালো মতো চলে যায়। দেখুন বন্ধুরা, আরও 2-3 মিনিট রান্না করার পর পারফেক্ট স্ট্রাকচারটা চলে এসেছে। গ্রেভিটা অনেকটা ঘন হয়ে গেছে। আমার দুর্দান্ত সাথে শাহী পনির রান্না কমপ্লিট হয়ে গেছে। পর ঢেকে রেখে দেবো, গরম গরম ভাতের সাথে সার্ভ করবো। আপনি চাইলে রুটি, লুচি, পরোটার সাথেও খেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি কোনো ভিডিও দেখার আগ্রহ থাকে সেগুলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি।